আমাদের এডিটোরিয়াল পলিসি খুব ক্লিয়ার। আমাদের এডিটোরিয়াল পলিসিটা কি? এটা হচ্ছে ভারতীয় হেজেমনির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে না, কিন্তু আমার কথাটা খেয়াল করুন, ভারতীয় হেজেমনির বিরুদ্ধে আমার দেশের এডিটোরিয়াল পলিসি। এক, আমি সন্ত্রাসীর বিরুদ্ধে, আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে। দুই, তিন নম্বর হচ্ছে মুসলমানদের মূল্যবোধের পক্ষে, মুসলমানদের মূল্যবোধের পক্ষে। চার, ইসলামোফোবিয়ার বিরুদ্ধে। এই চারটা মোটা দাগে হলো আমাদের। ও আরেকটা বলা দরকার, 5 নম্বর হলো গুড গভর্নেন্সের পক্ষে, সুশাসনের পক্ষে। এই পাঁচটা হলো আমাদের মূল এডিটোরিয়াল পলিসি। তো আমি আমার পত্রিকা বন্ধ হয়ে গেছিল 11 বছর আগে, এই পলিসির উপরে আমার পত্রিকা বন্ধ হয়েছে। আমি পত্রিকা আবার চালু করলাম 11 বছর পরে, একই এডিটোরিয়াল পলিসি নিয়ে আমি পত্রিকা শুরু করেছি। তার মানে, এবং আমার কলিগরা তারা আমার এই এডিটোরিয়াল পলিসির সাথে তারা একমত, তারা একাত্মতা বোধ করেন। এই জন্য আমাদের পক্ষে নিউজ কন্টেন্ট তৈরি করা খুব সহজ, কারণ আমরা কম্প্রোমাইজ করি না। আর অন্যদের ব্যাপারে কি হয়েছে জানেন, 15 বছর ধরে এরা ফ্যাসিবাদের চাটুকারিতা করেছে, বাংলাদেশের মিডিয়া ফ্যাসিবাদকে পরিপুষ্ট করেছে, ফ্যাসিবাদ দ্বারা উপকৃত হয়েছে, দুর্নীতির অংশ হয়েছে তারা।
রাইট।
এখন যখন ছাত্র জনতা বুকের রক্ত ঢেলে বাংলাদেশের পরিবর্তন ঘটিয়েছে, তখন তারা হঠাৎ করে এডিটোরিয়াল পলিসি চেঞ্জ করতে পারছে না। তারা তো মাথা বিক্রি করে দিয়েছিল হাসিনার কাছে এবং ইন্ডিয়ার কাছে। অধিকাংশ পত্রিকা, অধিকাংশ মিডিয়া মাথা বিক্রি করা মিডিয়া, এই জন্য তারা পারছে না। এই যে নতুন যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, নতুন যে এনভায়রনমেন্ট, তার সাথে অ্যাডজাস্ট করতে পারছে না রে ভাই। অ্যাডজাস্ট করতে না পারলে নিউজ দেবে কি করে? ওদের এডিটোরিয়াল পলিসি তো আগের জায়গায়, ইন্ডিয়ার দালালি, ফ্যাসিবাদের দালালি, দুর্নীতির পক্ষে। এখন হঠাৎ করে কিভাবে চেঞ্জ করবে? এই জন্য আপনি অন্য পত্রিকার সাথে আমার দেশের বিরাট পার্থক্য দেখতে পাচ্ছেন। এটা গেল একটা। দ্বিতীয় হলো, যেটা খুব মজার ব্যাপার, এই সাংবাদিকরা এখন ভোল পাল্টাচ্ছে। ভোল পাল্টে তারা একদল ঢুকে গেছে ইউনূস সরকারের ভিতরে, এদের মধ্যে একদল ইউনূস সরকারের মধ্যে ঢুকে গেছে, আর এক দল বিএনপির উপরে সওয়ার হচ্ছে।
হুম।
এই শাহবাগী যে গ্রুপ ছিল, আমাদের যে লড়াই ছিল শাহবাগের ফ্যাসিবাদের বিরুদ্ধে, আমার দেশে যে লড়াই ছিল, এই শাহবাগের পুরো গ্রুপটা মোটামুটি দুই ভাগ হয়ে এক ভাগ বিএনপির উপরে সওয়ার হয়েছে, আর এক ভাগ ইউনূস সরকারে ঢুকে গেছে। তো আমাদের বিপদের জায়গাটা হচ্ছে যে আপনার এই আমাদের যে লড়াইটা একাকী লড়াই ছিল 2000 13 সালে সেই ইয়ের সময়, গণজাগরণ মঞ্চের সময় আমরা যেমন একাকী লড়াই করেছি, এখনো কিন্তু আমাদের অবস্থান মোটামুটি একাকী। এই জন্য দেখবেন আমাদের প্রতি এই সরকারও সন্তুষ্ট না, আমাদের প্রতি বিএনপিও সন্তুষ্ট না, আমাদের প্রতি জামাতও পুরোপুরি সন্তুষ্ট না। কারণ হচ্ছে এই যে একটু আগে যেমন জামাতের আমরা সমালোচনা করছিলাম আপনি আর আমি, এই ইউএন রিপোর্টের ইস্যু নিয়ে আমরা সমালোচনা করলাম না, আমরা বললাম না যে জামাত ভুল করেছে। কাজে আমরা যে পজিশনটা নিয়ে রেখেছি এই পজিশনে আমাদের কোনো বন্ধু নাই, কিন্তু আমরা কমিটেড, দেশের মানুষের কাছে আমরা কমিটেড। তো এই জন্য আমি একটু দুশ্চিন্তাগ্রস্ত যে বর্তমান সরকারেও যদি ফ্যাসিবাদের দোসররা ঢুকে পড়ে এবং বিএনপির উপরেও যদি সওয়ার হয়ে যায়, তাহলে আগামী নির্বাচনের পরে মানুষের তো ধারণা বিএনপি ক্ষমতায় আসবে, এবং তাই আসার কথা। বিএনপির যদি জনপ্রিয়তা চিন্তা করি আমরা, তার অর্গানাইজেশনাল স্ট্রেংথ চিন্তা করি, তাহলে বিএনপিরই ক্ষমতায় আসার কথা। তাহলে বিএনপির উপরে তো শাহবাগীরাই থাকবে, এবং দেখবেন এই শাহবাগীরা তখন বিএনপির উপরে থেকে ওই শ্যামল দত্তের মতো 1000 কোটি টাকা কামিয়ে ফেলেছে। আপনি অসম্ভব না। এবং দেখবেন এই শ্যামল দত্তরা বড় বড় পজিশন পেয়ে গেছে বিএনপির আমলে। আপনি অবাক হবেন না কিন্তু কনক, এটার জন্য মানসিক প্রস্তুতি নিয়ে রাখেন যে তখনও হয়তো দেখবেন এরাই ভালো ভালো জায়গায় বসে আছে।
আমি একটা বিষয় লক্ষ্য করছি যে বিএনপির মধ্যে কিছু পরিবর্তন আমি দেখছি, তাদের কথার টোনে বা আগের অবস্থান বা এখনকার অবস্থানে কিছু পরিবর্তন আসছে। তো ইতিমধ্যে ধরেন আমি যেটা দেখলাম যে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিতে প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে ঢাকা, এবং আপনি তো জানেন যে গতকাল মানবাধিকার কমিশনের যিনি প্রধান হাই কমিশনার ভলকার তুর্ক, তিনি কিন্তু কিভাবে এইসব অপরাধীদের দেশে ফেরানো যাবে সে ব্যাপারেও কিন্তু সাংবাদিকদেরকে বলেছেন যে মানে যেটাকে আপনার আন্তর্জাতিক আইনের যে গুরুতর লঙ্ঘন সেটি নিয়ে তিনি কিন্তু এক ধরনের গাইডলাইন দিয়েছেন।
ভলকার তুর্ক, ভলকার তুর্ক
পাশাপাশি বলেছেন যে বিচারটা যদি বাংলাদেশে যদি যথাযথভাবে হয় তাহলে জাতিসংঘ পূর্ণ সহযোগিতা করবে। তো আমি একটু অপেক্ষা করি, দেখি কোন দিকে যায়। আর আপনি যে বিষয়গুলো বললেন, ভারতের সাথে তো আমাদের বিরোধ নাই, বিরোধ হচ্ছে ভারতের হেজিমনির বিপক্ষে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ বা আমাদের কাছ থেকে আমাদেরকে তাদের মানে স্টেটের মতো ডিল করার যে প্রবণতা, তারা তাদের নিজস্ব রাজ্যকে এভাবে ডিল করতে পারে না যেভাবে হাসিনার
না, তারা ডিল করে কলোনির মতো, নিজের রাজ্যকে তো কিছু অধিকার দিতে হয় কোনো, তারা ডিল করে আমাদের সাথে কলোনির মতো। আর একটা একটু পরিষ্কার করে নেই, আন্তর্জাতিক আইনেরও প্রয়োজন নাই শেখ হাসিনার মতো খুনিকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য। আপনি তো জানেন ভারতের সাথে বাংলাদেশ হাসিনার আমলেই বন্দি প্রত্যর্পণ চুক্তি করেছে, মানে বন্দি বিনিময় চুক্তি আমরা যেটাকে বলি, এই চুক্তি করা হয়েছে শেখ হাসিনা আমলে।
জি।
তা যদি হয়ে থাকে এবং সেই চুক্তি যদি বলবৎ থাকে, ওই চুক্তির আলোকে তো আমি এখন শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারি। বাংলাদেশ সরকারের যেটা কর্তব্য, ইমিডিয়েটলি ইন্টারপোলে এখন রেড নোটিশ দেয়া, তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট দিয়ে শেখ হাসিনার নামে ইন্টারপোলে রেড নোটিশ দেয়া। ইন্টারপোলে রেড নোটিশ দিয়ে দিলে এবং ইউএনএ রিপোর্টের পরে, আমার ধারণা, সরকারে একসময় ছিলাম এই জন্য আমার ধারণা এই রিপোর্টের পরে ইন্টারপোল বাধ্য রেড নোটিশ অ্যাকসেপ্ট করার জন্য বা রেড নোটিশ মানে ঘোষণা করবার জন্য। তো রেড নোটিশ যদি ঘোষণা হয়ে যায়, ভারতের সাথে যেহেতু আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, তো তার আলোকে আমি হাসিনাকে নিয়ে আসতে পারি। তো কারণ অন্যরা, আপনি হাসিনার সাথে আওয়ামী লীগের অন্য নেতাদের মধ্যে পার্থক্যটা কি জানেন? পার্থক্য হচ্ছে হাসিনা যে ভারতে, এটা ভারত নিজেই স্বীকার করেছে, কিন্তু আওয়ামী লীগের অন্য নেতাদের ব্যাপারে ভারত স্বীকার করে নাই।
হুম হুম হুম।
So India is under international obligation to hand over Hasina to us, because India স্বীকার করেছে যে হাসিনা তাদের কাছে আছে।
এবং ইন্ডিয়ার ভেতরে কিন্তু চাপ বাড়ছে।
ইন্ডিয়ার ভেতরেও চাপ বাড়ছে। এখন কিন্তু আলোচনা হচ্ছে যে শেখ হাসিনাকে আর কতদিন তারা আশ্রয় দেবে এবং শেখ হাসিনাকে কেন্দ্র করে বাংলাদেশের সাথে সম্পর্ক কতটা নষ্ট করবে, এটা নিয়ে তাদের মধ্যে এক ধরনের বিতর্ক শুরু হয়েছে তাদের পলিটিশিয়ানদের মধ্যে, এমনকি মিডিয়াতেও। তো আমার এখন এটাই কথা, যদি ভারত এখন হাসিনাকে ফেরত না দেয় বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী, তাহলে চুক্তি লঙ্ঘন কে করছে? ভারত করছে চুক্তি লঙ্ঘন। কাজে এটা একটা ইউনূস সরকারের একটা বিরাট সুযোগ ভারতের উপরে চাপ সৃষ্টি করার। এবং আমার ধারণা যদি এটা করে ইউনূস সরকার, তাহলে আন্তর্জাতিক সমর্থন পাবে, পৃথিবীর সকল দেশ বাংলাদেশকে সমর্থন করবে ইউনূস সরকারকে হাসিনাকে ফেরত আনার ব্যাপারে।
তবে মাহমুদ ভাই, আমি খুব গভীরভাবে ডক্টর ইউনূসের গত 6 মাসের ওনার বক্তৃতা, ওনার কথাবার্তা দেখছি। মানে ইউনূস সাহেবকে তো হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই আর কি। মানে অনেকে একটু আন্ডারএস্টিমেট করতে চাইছিল, আমার মনে হয় না যে ইউনূস সাহেব সেই জিনিস আর কি। উনি ওনার মতো করেই এগিয়ে যাচ্ছে। আমার মনে হয় যে কেউ যদি এটা করে সে নিজে সর্বনাশ করবে। আপনি দেখেন না, ইউনূস সাহেব অসহায়ত্ব দেখাচ্ছেন যে নুরুল কবির ভাইয়ের সাথে ইন্টারভিউতে, ওই
হ্যাঁ, অসহায়ত্ব দেখিয়েছেন।
সাহায্য নাকি আমলাতন্ত্র আটকায় রাখছে। তো মানে আমলাতন্ত্রের এত দুঃসাহস, মানে এরাও কে আন্ডার এস্টিমেট করতেছে ডক্টর ইউনূসকে, এরা বুঝতেছে না এখনো খেলা কোন দিকে যেতে পারে। তো মাহমুদ, আমরা প্রায় 1 ঘন্টা হয়ে গেল, আমি এটা শেষ করবো। একটা বিষয় যে ধরেন গতকাল জামাতে ইসলামী নির্বাচন কমিশনে গেছে, তারা কিন্তু কিছু সংস্কারের পরে নির্বাচনের কথা বলে এসেছে, 23টি দফা তারা দিয়েছে। পাশাপাশি তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে, জাতীয় নির্বাচনের আগে, মানে গ্রামগঞ্জ এগুলোকে গতিশীল রাখার জন্য। বিএনপি আবার মনে করছে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তাহলে এটি নির্বাচন আরো বিলম্বিত হবে। আপনার কাছে একটা অভিমত নিতে চাই আর কি, আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে?
না, আমি দেখছি যে বিএনপি আর জামাতের মধ্যে এখন যে সম্পর্কটা, সেটা অনেকটা কামিং গভর্নমেন্ট অ্যান্ড কামিং অপোজিশনের মধ্যে কার মতো সম্পর্ক। কারণ কামিং গভর্নমেন্ট বলতে আমার ধারণা যে বিএনপি ক্ষমতায় আসবে তার অর্গানাইজেশনাল স্ট্রেংথের কারণে, এবং কামিং অপোজিশন জামাতকেই আমি দেখতে পাচ্ছি, কারণ আওয়ামী লীগের নির্বাচন করার আমি কোনো সুযোগই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আওয়ামী লীগের বিভিন্ন নেতারা স্বতন্ত্রভাবে হয়তো নির্বাচন করতে পারবে। আমি অ্যাজ এ পলিটিক্যাল অ্যানালিস্ট কিন্তু আপনাকে কথাটা বলছি, যেহেতু রাজনীতি নিয়ে বহুদিন লেখালেখি করি, পড়ার চেষ্টা করি, তো সেই হিসাবে আমি বলছি আওয়ামী লীগের পক্ষে দলগতভাবে নির্বাচনের কোনো সুযোগ এই রিপোর্টের পরে আমি আর দেখছি না। এতদিন ধরে বিএনপি এক ধরনের আওয়ামী পুনর্বাসনের ইঙ্গিত দিচ্ছিল যে তারা এ ব্যাপারে পজিটিভ, তারা আওয়ামী লীগকে ইলেকশনে চায়, কিন্তু এই রিপোর্টের পরে আমি জানি না বিএনপির নেতারা কোন মুখ নিয়ে জনগণকে বলবে যে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই, কিভাবে বলতে পারে? তার মানে আপনারা কি গণহত্যাকারীকে চান? যারা এইভাবে হত্যা করেছে তাদেরকে আপনি নির্বাচনে চাচ্ছেন, তাদেরকে আপনি পলিটিক্যালি পুনর্বাসন করতে চাচ্ছেন। ভেরি ডিফিকাল্ট, বিএনপির জন্য ভেরি ডিফিকাল্ট। তা যদি হয় তাহলে আওয়ামী লীগের যারা স্বতন্ত্র প্রার্থী হয়ে যারা নির্বাচন করবেন তারা করবেন। আর আমরা যেটা শুনতে পাচ্ছি যে ছাত্ররা একটা দল করবে, এখনো এটা শোনা, আমরাও নিউজ করেছি আমাদের পত্রিকায়, এবং আমাদের মানে খবর অনুযায়ী ফেব্রুয়ারির মধ্যেই দল হওয়ার কথা। আমাদের খবর অনুযায়ী ফেব্রুয়ারির মধ্যে দুই একজন ছাত্র মানে উপদেষ্টার পদত্যাগ করার কথা, এখনো হয় নাই। কিন্তু তারপরেও যেটা শুনতে পাচ্ছি তারা দল করবে, তাহলে প্রতিদ্বন্দ্বিতা করবে মোটামুটি তিনটা দল, বিএনপি, জামাত এবং ছাত্রদের দল আর স্বতন্ত্র আওয়ামী লীগেররা। আর এছাড়া ছোট ছোট দল যারা আছে তারা করতে পারে, বাট আমার মনে হয় ছোট দলগুলো এক ধরনের অ্যালায়েন্সের মধ্যে যাবে। কেউ কেউ হয়তো জামাতের সাথে অ্যালায়েন্স করবে, কেউ কেউ বিএনপির সাথে করবে, কেউ কেউ ছাত্রদের সাথেও করতে পারে। তো সেই হিসেবে এখন পর্যন্ত যে পলিটিক্যাল সিনারিও, তাতে মনে হচ্ছে বিএনপি ক্ষমতাসীন দল হবে, জামাত বিরোধী দল হবে। সুতরাং তাদের এখন যে তর্ক আপনি দেখতে পাচ্ছেন, সেই তর্কটা যেটা পার্লামেন্টে হবে, এটা এখনই শুরু হয়ে গেছে। এটা আমি এইভাবে দেখি, এবং আমি মনে করি এটা তো ভালো, গণতন্ত্রের জন্য ভালো। তো আমরা তো চাই গণতন্ত্রে একটা সরকারি দল থাকুক, একটা বিরোধী দল থাকুক। অনেকে এতদিন ধরে বলছিল মানে এই রিপোর্ট আসার আগ পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি শুনছিলাম কনক, যে বিএনপি চায় যে আওয়ামী লীগ বিরোধী দল হোক, মানে বিএনপি ক্ষমতায় থাকবে, আওয়ামী লীগ বিরোধী দল হবে এবং জামাত 3 নম্বরে থাকবে। এটা নাকি বিএনপির স্ট্র্যাটেজি, আমি জানি না, সত্য মিথ্যা বলতে পারবো না। কিন্তু এই রিপোর্টের পরে বিএনপির ওই স্ট্র্যাটেজি তো আর কাজে দিবে না। আওয়ামী লীগকে আপনি তো আর বিরোধী দল হিসেবে পাচ্ছেন না, তাহলে বিরোধী দল আপনি না চাইলেও জামাতকেই আপনার মেনে নিতে হচ্ছে বিরোধী দল হিসেবে। আর ছাত্রদের দল কতটা করতে পারবে কি পারবে না সেটা ভবিষ্যৎ বলে দেবে আমাকে, আমরা দেখবো কোথায় যায় দেশ।
ওইটাই। এবং ধরেন যে আমরা গতকাল আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে, মির্জা ফখরুল বা মানে বিএনপির পক্ষ থেকে কিন্তু শেখ হাসিনাকে প্রধান আসামি করে 842 জনের হত্যার একটা তালিকা দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু মামলা দায় অভিযোগ করা হয়েছে।
এত সময় লাগলো, আমার একটাই প্রশ্ন, বিএনপির এত সময় লাগলো এটা করতে? বিএনপি কি ইউএন রিপোর্টের আগ পর্যন্ত তারা প্রয়োজন মনে করে নাই এটা করবার? এটা করার জন্য ইউএন রিপোর্টের জন্য দেরি করতে হয়েছে? এবং এই বিএনপির নেতারা কি একসময় ছাত্রলীগ নিষিদ্ধ হওয়াতে তারা দুঃখ প্রকাশ করেন নাই? এই বিএনপি কি একসময় শেখ মুজিবের ছবি নামানোতে দুঃখ প্রকাশ করেন নাই? এই বিএনপি কি শেখ মুজিবের মূর্তি ভাঙাকে বেশ মন খারাপ করেন নাই? এমনকি এই বিএনপি 32 নম্বর ভাঙা নিয়েও তো তাদের আপত্তি আছে, 32 নম্বর ভাঙা নিয়ে। তো এখন হঠাৎ করে তারা মামলা করতে যাচ্ছেন, তো কাজে বিএনপির রাজনীতি বোঝা একটু কঠিন। আমার যেটা মনে হয়, বিএনপির রাজনীতিতে নানা মতের লোকজন আছে, তো এক একবার এক এক ধরনের মতের লোকজন তাদের পলিসি নিয়ন্ত্রণ নিচ্ছে। এখন কে কখন নিয়ন্ত্রণ নেবে, কোন পন্থীরা কখন নিয়ন্ত্রণ নেবে বিএনপিতে, এটা বোঝা মুশকিল কোনো। তো আমরা দেখতে থাকি, আমরা মিডিয়ার লোক, আপনি আমি মিডিয়ার লোক, আমরা দেখতে থাকি বিএনপি কোন দিকে যায়।
তবে আমার অবজারভেশন, আপনি নিশ্চয়ই একমত হবেন যে 6 মাস পরে হাসিনা বক্তব্য দিবে, এই ঘটনাকে কেন্দ্র করে যা ঘটলো বাংলাদেশে, সেকেন্ড ওয়েভ বলবো আমি বিপ্লবে, ছাত্র জনতার যে বিপ্লব তার সেকেন্ড ওয়েভ, এর মাধ্যমে ছাত্র জনতা কিন্তু আওয়ামী লীগের প্রতি অনমনীয়তা প্রদর্শন করেছে এবং দেশের মানুষও সেটিকে সমর্থন করেছে। এবং এখন কিন্তু আন্দোলন শুরু হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। তো আমার মনে হয় যে ছাত্র জনতার যে সজাগ অবস্থান, সেটিকে প্রধান সকল রাজনৈতিক দলেরই উপলব্ধি করেই তাদের রাজনৈতিক কৌশল ঠিক করা উচিত, না হলে কিন্তু তারাও ক্ষতিগ্রস্ত হবেন। আমি এতটুকু এখান থেকে বলতে চাই। মাহমুদ, আপনার শেষ মন্তব্য জানতে চাই।
আমি যেটা বলতে চাই যে আওয়ামী লীগের প্রশ্নে আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা একতা থাকা প্রয়োজন, মানে বিপ্লবকে সবারই ধারণ করা উচিত, জুলাই বিপ্লবকে সবারই সমর্থন করা উচিত।
সেখানে ক্রেডিট নেওয়া নিয়ে একটা কম্পিটিশন চলছে, এটা কি বিএনপির ক্রেডিট নাকি এটা শুধুমাত্র ছাত্রদের নাকি এটা জামাতের ক্রেডিট, এটা নিয়ে একটা রাজনৈতিক কম্পিটিশন থাকতেই পারে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে তাদের একতাবদ্ধ থাকা উচিত এবং এটার জন্য আমি আমার সাধ্যমতো আমি জোর দিয়ে বলে যাব যে আপনারা রাজনৈতিকভাবে যতই বিবাদ করুন না কেন, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী ফ্যাসিবাদের প্রশ্নে আপনারা ঐক্যবদ্ধ থাকুন।
জি, ডক্টর মাহমুদুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। আমি নিশ্চয়ই নিকট ভবিষ্যতে আবার আপনাকে পাবো, অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো ভালো থাকুন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। দর্শক, এতক্ষণ যারা অনুষ্ঠান শুনলেন নিশ্চয়ই আপনার এই আলোচনার মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন। সিচুয়েশন একদম পরিষ্কার পরিষ্কার ছবি দেখা যাচ্ছে। জাতিসংঘের যে রিপোর্ট এবং তার যে প্রভাব বাংলাদেশের রাজনীতিতে, আশা করি আওয়ামী লীগ পন্থী যারা আছেন, আওয়ামী লীগার যারা আছেন, তারা বিষয়টাকে জটিল না করে, পরিস্থিতিকে জটিল না করে বাস্তবতা মেনে নিয়ে তারা আসলে তাদের কর্মকাণ্ড কর্মসূচি ঠিক করবেন। কারণ শেখ হাসিনা আর ফিরে আসতে পারবে না রাজনীতিতে, এটাই বাস্তবতা। শুধু রাজনীতিতে না, পুরো পৃথিবী জুড়েই শেখ হাসিনা এখন আসলে একঘরে হয়ে পড়েছেন। বিশেষ করে জাতিসংঘের রিপোর্টের যে তীব্রতা, জাতিসংঘের রিপোর্টের যে গুরুত্ব, আমি এই রিপোর্টটি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, পিডিএফটা আপনারা পড়ে দেখতে পারেন। যে তীব্রতা, যে ভয়াবহ বিবরণ জাতিসংঘের, এরপরে আসলে পুরো পৃথিবী জুড়েই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য রাজনীতিটা একটু কঠিনই হয়ে গেছে বলা চলে। আশা করি বাস্তবতা মেনে নেবেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারও যথাযথভাবে কাজ করছে না, তারাও আশা করি আরো সক্রিয় হবেন গণতন্ত্রের পথে এবং প্রয়োজনীয় কিছু সংস্কারের মাধ্যমে, বিশেষ করে ফ্যাসিস্টদের দোসরদের ব্যাপারে তাদের আরো কঠোর ভূমিকা আমরা প্রত্যাশা করি। কারণ ফ্যাসিস্টদের দোসরদেরকে তোষণ করে বা পালন করে এই বিপ্লবের ফল কোনোভাবেই সফল হবে না। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন।